আপনি কি দীর্ঘদিন ধরে পেট ব্যথা, হজমে সমস্যা, রক্তপাত বা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? এই উপসর্গগুলো হতে পারে অন্ত্রের ভেতরের কোনো লুকোনো রোগের ইঙ্গিত। কিন্তু এই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না? এখন এই সমস্যার সঠিক নির্ণয় রয়েছে আধুনিক Colonoscopy পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে অন্ত্রের ভেতরের অংশ সরাসরি দেখা যায় এবং প্রাথমিক অবস্থায় শনাক্ত করা সম্ভব পলিপ, আলসার কিংবা ক্যান্সারের ঝুঁকি। Minerva Hospital Ltd.-এ রয়েছে উন্নত Colonoscopy সেবা, যেখানে অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে পরীক্ষা সম্পন্ন করেন নিরাপদ ও আরামদায়ক পরিবেশে। সময় মতো পরীক্ষা করুন, সচেতন থাকুন। আপনার সুস্থ জীবনের যত্নে পাশে আছে Minerva Hospital Limited. আমাদের ঠিকানা 75, 76, 77, 77/1, মিলেনিয়াম টাওয়ার, কাকরাইল মোড়, রমনা, ঢাকা। যোগাযোগ 09617-999222। Minerva Hospital Limited, a place of peace and happiness.